দেখে মনে হচ্ছে কোনো কিছুই না, কিন্তু এটা বিশাল জিনিস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, কোনো খরচ লাগবে না, সরাসরি পেশেন্ট দেখবেন, অপারেশন যাদের হয়েছে তাদের ড্রেসিং করানো হয় মর্নিংয়ে, ড্রেসিংও দেখবেন, তাদের সাথে সরাসরি বিষয়বস্তু নিয়ে আলোচনা করবেন, একদমই সরাসরি, এখানে হিডেন কোনো বিষয় নাই।
আপনারা আমাদের ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, কোনো ফি লাগবে না, সরাসরি অপারেশন দেখবেন। পূর্বে যাদের অপারেশন হয়েছে তাদের ড্রেসিংয়ের সময় আপনাদের দেখানো হবে, কোনো কিছু টাকা পয়সা লাগবে না। তবে অবশ্যই আগের দিন জানিয়ে আসবেন, আমরা সময় বলে দিব, নির্দিষ্ট সময়ে আসবেন, সব কিছু দেখানো যাবে।
দয়া করে কোনো রোগীর ঠিকানা বা নাম্বার আমাকে এখানে যাবেন না, যাদের দেখার ইচ্ছা ক্লিনিকে আসবেন, আমি সরাসরি অপারেশনও দেখাই দিতে পারবো, তবে সেটা নির্দিষ্ট একটি সময়ের জন্য নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, কারণ অপারেশন রুমে পেশেন্টের গায়ে হাত দিতে পারবেন না, নিকটেও যেতে পারবেন না, কিছুটা ডিস্টেন্স মেনেই আপনাকে এটা করতে হবে।
তবে সেটা অবশ্যই নির্দিষ্ট একটা সময় পর্যন্ত এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। অপারেশনের পেশেন্টের শরীরে আপনার আমার কারো টাচ ঠিক হবে না বা আমাদের বডির জীবাণু যেতে পারে, সেই কারণে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে নির্দিষ্ট সময় পর্যন্ত দেখানো যাবে, যাতে আপনি বাস্তবতা সম্পর্কে জানতে পারেন, বুঝে শুনে ঠান্ডা মাথায় একটি সিদ্ধান্ত নিতে পারেন।
তো আজকের এই ভিডিও নিয়ে আমরা কথা বলি। এই যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন, রিকোয়ারমেন্ট দুইটা, নিপল যাতে বসে যায়, গ্ল্যান্ডও যাতে না থাকে।
কেননা এই শহরে, এই দেশে এমন এমন জায়গায় চিকিৎসা হয় যেখানে চিকিৎসার নামে শুধুমাত্র প্রতারণা করা হয়।
তো এই কারণে আমরা দেখলাম যে নিপল যথেষ্ট ভালো আছে, তবে উনি চাচ্ছে যে নিপল একদম বসায় ফেলবে। ভেতর থেকে গ্ল্যান্ড বের করে দেওয়ার পর দেখলাম যে বসে গেছে, কিন্তু তার প্রবলেম যে ভাই বোটা তো বড় মনে হচ্ছে।
এখানে ভালো চিকিৎসাও অ্যাভেলেবেল আছে, তবে আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় করা যাবে, কোথায় করা উচিত।
এখন মানুষ যখন কোনো একটা কিছু ভেবে ফেলে যে আমার এটা সমস্যা, তখন সমস্যা হলেও সমস্যা, না হলেও সমস্যা, তো সেটা সলিউশন করা জরুরি হয়ে পড়ে।
আমি বলছি না যে সব জায়গায় একই রকম, না, অনেক অনেক ভালো সেবা হচ্ছে। তবে আপনি কোনটা করবেন, কোথায় করছেন, এটা আপনাকে বের করতে হবে। এবং অনেকেই আছে যে আপনাকে ডিসকাউন্ট বা কম টাকার প্রলোভন দেখিয়ে একদমই লুটে নেবে অথবা খুবই বাজে মানের একটা সেবা দিয়ে থাকে।
আমরা যেটা করেছি, আমরা ওনার নিপল থেকে খুব সামান্য পরিমাণে বলতে পারেন ফিফটি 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 পার্সেন্ট কেটে নিপল উপরের বটাটা বাদ দিয়েছি, ফিফটি পার্সেন্ট রেখে।
তো চলুন আমরা বর্তমান পেশেন্ট সম্পর্কে একটু আলোচনা করি।
আসলে বর্তমান সময় যেটা আমাদের হয়ে আসছে যে আমরা যখন একটা জিনিস নিয়ে মাইন্ডসেট করে ফেলি যে আমার এটা সমস্যা, তখন সমস্যা না হলেও সমস্যা হয়ে দাঁড়ায়।
পেশেন্টের কন্ডিশন খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এমনটা না। এই পেশেন্টের চাহিদা হচ্ছে গ্ল্যান্ড রিমুভ করতে হবে, লাইপোসাকশন করতে হবে, নিপল বসায় দিতে হবে, মানে নিপলের কোনো মাথা যাতে না থাকে।
নিপল কিন্তু বেশ বড় না, সামান্য একটু উঁচু। সাজেশন দিয়েছিলাম কাটার প্রয়োজন নাই, তবে ওনার মন মানসিকতা এবং চিন্তা চেতনা দেখে এতটুকু বুঝতে পেরেছি যে না কাটলে ওনার হবে না, কাটতেই হবে।
তো আমরা যেটা করেছি, Gynecomastia সার্জারি করেছি, লাইপোসাকশন করেছি এবং নিপল রিডাকশন করেছি।
বেশি করে কাটি, কম করে কাটি, কাটতেই হবে।
উনি পেশায় একজন গার্মেন্টস শ্রমিক, তো বুঝতেই পারছেন খুবই মেহনতের পয়সা।
কারণ অনেক মানুষ মাইন্ডসেট করেই আসে যে আমার
যতটুকু কম প্রাইসে ওনার এই দুইটা সার্জারি একসাথে করে দেওয়া যায় আমরা সেটাই করেছি। পেশেন্ট এই বিষয়ে হ্যাপি। তারপরেও কিছু মানুষের মনে সবসময় প্রশ্ন থাকে, তারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভালো হলেও ওয়ান পার্সেন্ট নিয়ে একশো পার্সেন্ট আনহ্যাপি হয়ে যায়। এইরকম হলে কারো কিছু করার নেই। অপারেশন করলে সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত নর্মালের দিকে যাওয়া যায়, তবে একশো পার্সেন্ট নর্মাল কখনোই সম্ভব না। এটা কোনো দিনও সম্ভব না একশো পার্সেন্ট নর্মাল হয়ে যাওয়া। আপনি যদি খুব ভালো মতো একটা সার্জারি উপহার দিতে পারেন, নাইনটি পার্সেন্ট পর্যন্ত নর্মাল যেতে পারবেন বা ন্যাচারাল লুক যেতে পারবেন নাইনটি পার্সেন্ট পর্যন্ত। কোনোভাবেই হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করা পসিবল না। তবে যাদের অনেক বিগ বিগ সাইজ, তাদের almost eighty percent seventy percent এইরকম ন্যাচারাল হতে পারে। তো বিষয়গুলো আমি ভিডিওতে খোলাসাই বলি, অন্যদের মতো বা বিভিন্ন জায়গায় আমাকে বলে যে ভাই আমাকে বলছে একটা, করছে আরেকটা, এইরকম কিছু না। যা হবে সেটাই বলবো। আপনার একটা হাত যদি ভেঙে যায়, যত ভালো জায়গায় চিকিৎসা নেন না কেন, এই ভাঙা হাড়টা কিন্তু আগের মতো স্ট্রং কোনো দিনই হবে না, অসম্ভব বিষয়। সো এই যে বুকের আমরা কাটাছেঁড়া করছি, আমাদের বুকের মাসেলস কম বেশি থাকে, দুই পাশের মাংস কখনোই এক থাকে না, একটু কম বেশি থাকে, স্ট্রাকচারালভাবে একটু ভিন্ন থাকে। সব কিছু মিলিয়ে অনেক সময় ডক্টরের হাতে কিন্তু অনেক কিছু থাকেও না, সে তার কাজ বেস্ট করতেছে, বাট আপনার গঠনতান্ত্রিকভাবে সেটা যেমন ওই রকমই রেজাল্ট আসবে। তো বুঝে শুনে ঠান্ডা মাথায় অপারেশন করবেন। অবশ্যই আমরা পরবর্তীতে ফলাফল শেয়ার করব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।